এবার আমরা y equal to x square plus bx plus c এই ধরনের প্যাটার্নের যে ফাংশনগুলো তাদের লেখচিত্র কিভাবে আঁকতে হয় সেটা দেখব। তো প্রথমে আমরা জেনারেল ফরম্যাটটা দিয়ে শুরু করি, তারপর উদাহরণে যাব। Y equal to ax square plus bx plus c। শুরুতে আমরা এখান থেকে a common নিয়ে ফেলি, তাহলে আসে x square plus bx by a plus c by a এরকম। দেন a কে ঠিক রাখি, এক্স স্কোয়ার প্লাস এই জিনিসটাকে এবার টু এ বি ফরম্যাটে লিখতে চাই, যেটা গোল করছি সেখানে ওই জিনিসটাকে আমরা টু এ বি ফরম্যাটে লিখতে চাই। তাহলে টু এ বি ফরম্যাটে লেখার জন্য খেয়াল করে দেখো টু ইন্টু এক্স ইন্টু অবশ্যই এখানে লিখতে হবে কত, বি ডিভাইডেড বাই টুয়াইস এ লিখতে হবে। যদি আগের উপরেটা মিলাইতে হয় যে বি এক্স বাই এ মিলাতে গেলে two into x into b divided by twice a লিখতে হবে। দেন সূত্রে ফেলার জন্য আমরা এইটার স্কোয়ার এর পরে লিখে ফেলবো, অর্থাৎ b by twice a whole square। কিন্তু এই স্কোয়ার তো আসলে ছিল না, এই স্কোয়ারটা যেহেতু ছিল না তাই আমরা এটাকে আবার এক্সট্রা করে বিয়োগ করে ফেলি, তাহলে b divided by twice a whole square, আর আগে তো সি বাই এ ছিলই, তাহলে c by a. A into এই প্রথম তিনটা রাশি এটাকে বলা যায় x plus b by twice a whole square plus এই জিনিসটুকুকে আমরা এরকম করে বলতে পারি যে c by a minus b square divided by four a square, এরকম বলা যায়। এবার একটু গুণ করে আলাদা করে ফেলি, গুণ করে আলাদা করলে আসবে a into x plus b by twice a whole square plus a into c by a minus b square by four a square, এরকম। তাহলে a into x plus b by twice a whole square plus, এবার এই জিনিসটুকুকে একটু সাইজ করে এভাবে লেখা যায় যে ফোর এ স্কোয়ার, তখন এটা হয়ে যাবে four a c minus b square, সুন্দর করে গুণ করে ফেললে আসে four a c minus b square divided by four a. আমরা আসলে অপেক্ষা করছিলাম এই ফরম্যাটটাতে আসার জন্য, এই ফরম্যাটে আসলে আসলে কি হবে সেটা এখন একটু খেয়াল করি। জাস্ট এতটুকু পোর্শনের মধ্যেই কিন্তু এক্স আছে, এই পোর্শনের মধ্যে কোনো এক্স নাই, that's why এটা হচ্ছে একটা ধ্রুব রাশি। লাস্টের মার্ক করা পোর্শনটা হচ্ছে একটা ধ্রুব রাশি, আর প্রথম যে পোর্শনটা শুধু এতটুকুর মধ্যেই এক্স আছে। এখন একটু দেখো আমরা যদি জানতে চাই যে এই পুরা রাশিটার সর্বোচ্চ মান কত বা সর্বনিম্ন মান কত, এই অংশটুকু কন্ট্রোল করবে হচ্ছে এই অংশটা। কেন এই অংশটা কন্ট্রোল করবে? কারণ এখানে এক্স এর মান বসানোর ফলেই তো পুরা জিনিসটার মান সর্বোচ্চ হবে বা সর্বনিম্ন হবে। কারণ তুমি তো এখানে মান বসানোর মতো কিছু পাচ্ছ না, ওখানে তো এক্স নাই, ওই মানটা তো কনস্ট্যান্ট। সো যদি পুরো জিনিসটাকে সর্বোচ্চ বা সর্বনিম্ন হতে হয় তাহলে সেটা কার উপরে ডিপেন্ড করবে? এখানে এক্স এর মান আমি কত বসাচ্ছি তার উপরে ডিপেন্ড করবে। এবার দেখো এই জিনিসটা আমরা একটু আমাদের ভিজুয়ালাইজেশনের সুবিধার্থে আবার লিখে নিচ্ছি, x plus b by twice a whole square plus four a c minus b square divided by four a. ধরো এই জিনিসটা পজিটিভ, আমরা প্রথমে একটা কেস ধরে নিচ্ছি, সেই কেসটাতে এ পজিটিভ। আর দেখো এই অংশটুকু যেটা আমি এখন মার্ক করতেছি এটা একটা বর্গ রাশি, আর বর্গ রাশি যেহেতু তাহলে এও পজিটিভ একটা কেস বাদে, মানে বর্গ রাশির মান কি হতে পারে, হয় জিরো হবে না হলে জিরো এর চেয়ে বড় হবে। একটা কেস, ওই জিরো এর কেসটা বাদ দিয়ে এ রাশিটার মান কেমন? পজিটিভ। আর আমি ধরে নিচ্ছি এ হচ্ছে পজিটিভ। তাহলে এখন আমাকে বলো এই পুরা রাশিটা কেমন? Definitely positive. তাহলে একটা পজিটিভ রাশি, এই পুরাটা হচ্ছে একটা পজিটিভ রাশি, যোগ হচ্ছে কার সাথে? Four A C minus B square by four এর সাথে এই পজিটিভ রাশিটা যোগ হচ্ছে। তাহলে এই রাশিটা যদি এক্সিস্ট করে, আমি যেটা এখন মার্ক করতেছি এটা যদি এক্সিস্ট করে, তাহলে কিছু একটার সাথে পজিটিভ কিছু একটা যোগ হচ্ছে, মানে মানটা কি বেড়ে যাচ্ছে না কমে যাচ্ছে? বেড়ে যাচ্ছে ডেফিনেটলি, এর সাথে এটা যোগ হয়ে বেড়ে যাচ্ছে। এখন তুমি মনে করো যে x equal to minus b by twice a বসায় দিলা, তুমি কি করলা? তুমি x equal to minus b by twice a বসায় দিলা, তখন কি হবে? X equal to minus b by twice a যদি বসায় দাও তখন কিন্তু যেটা হবে minus b by twice a plus b by twice a whole square plus four a c minus b square by four a equal to zero plus four a c minus b square by four a four a c minus b square by four a. এই মানটা বসাই দেওয়ার পরেই কিন্তু এতটুকু অংশ ভ্যানিশড হয়ে কত হয়ে গেছে? জিরো হয়ে গেছে। একটু অন্যভাবে বলি যে কিছু একটা এই জিনিসটার সাথে যোগ হচ্ছিল, তুমি যেটা যোগ হচ্ছিল তাকে তুমি কত বানাই দিছো? জিরো বানাই দিছো, তার মানে এখন আর যোগ হচ্ছে না। তাহলে আমি কি বলতে পারি যে x equal to minus b by twice a বসানোর পরেই ওয়াই এর সর্বনিম্ন মানটা পাওয়া গেছে? কারণ এটা যদি জিরো না হয়ে সামান্য ধরো পয়েন্ট ওয়ানও হতো তাও তো কিছু একটা যোগ হচ্ছিল, বাট যখন তুমি এটা জিরো বানায় দিছো তখন পুরো জিনিসটার মান কেমন হয়ে গেছে? সর্বনিম্ন। তাহলে লিখে ফেলো, জাস্ট আমরা আমাদের এই কর্নারটাকে ইউজ করি যে এ যদি পজিটিভ হয় x equal to minus b by twice a বসানোর পরে ওয়াই সর্বনিম্ন হয়, ওয়াই হয়ে যায় সর্বনিম্ন। এবার পরবর্তী কেসে চলে যাই আমরা। পরবর্তী কেসে আমরা চিন্তা করে নিচ্ছি বাই ডিফল্ট এ হচ্ছে নেগেটিভ, আমরা চিন্তা করে নিচ্ছি এ নেগেটিভ, আর এই অংশটুকু যথারীতি আগের মতো কি হবে, পজিটিভ। তাহলে তুমি একটা পজিটিভ পোর্শনের সাথে একটা নেগেটিভ জিনিসকে গুণ করতেছো, তাহলে ডেফিনেটলি হোল জিনিসটা হচ্ছে নেগেটিভ। পজিটিভের সাথে নেগেটিভ গুণ করতেছো, তাহলে হোল জিনিসটা কেমন হবে, নেগেটিভ। তাহলে অবশ্যই তুমি লাস্টের এই পোর্শন থেকে কিছু একটাকে বিয়োগ করে ফেলতেছো, অর্থাৎ ভ্যালুটা কমে যাচ্ছে। তাহলে যদি প্রথম অংশটুকু এক্সিস্ট করে তাহলে কিছু একটা বিয়োগ হচ্ছে, মানে ভ্যালু কমে যাচ্ছে। তা তুমি যদি প্রথম অংশকে সামহাও জিরো বানায় দিতে পারো তাহলে কিছু কি বিয়োগ হবে? ডেফিনেটলি না। তুমি যদি প্রথম অংশকে জিরো বানায় দিতে পারো তাহলে কিছু বিয়োগ হবে না, তখন আলটিমেটলি পুরো জিনিসটার মান কি সর্বোচ্চ হয়ে যাবে না? কারণ যদি সামান্য একটু পরিমাণও এক্সিস্ট করে তাহলে বিয়োগ হচ্ছে, মানে মান কমে যাচ্ছে। আর যদি এক্সিস্ট না করে তাহলে বিয়োগ হবে না, মান কমবে না, অর্থাৎ ভ্যালু কি হবে, সর্বোচ্চ ভ্যালু হবে। তাহলে লিখে ফেলি, যদি x equal to আমরা মাইনাস বি বাই টোয়াইস এ এই ক্ষেত্রে বসাই তাহলে y হবে, এই অংশটুকু জিরো হয়ে যাবে, zero plus four A C minus B square by four A, অর্থাৎ four A C minus B square by four A, তখন এই জিনিসটা হয়ে যাবে সর্বোচ্চ। তাহলে লেখো যদি এ নেগেটিভ হয় তাহলে x equal to minus b by twice a বসালে y সর্বোচ্চ হয়। এটা একটা ব্যাপার গেল। এবার দেখো যে ইকুয়েশনটা একদম লাস্টে লিখছিলাম সেটা আবার একটু লিখি, x plus b by twice a whole square plus four a c minus b square divided by four a. যদি একটু রিঅ্যারেঞ্জ করে লিখি তাহলে y minus four a c minus b square by four a equal to a into x plus b by twice a whole square, এরকম দাঁড়ায়। ধরে নাও এটা হচ্ছে একটা কনস্ট্যান্ট আর এটা তো অবশ্যই একটা কনস্ট্যান্ট। তো আমি এইভাবে লিখতে পারি যে y minus c one equal to a into x plus c two whole square, এভাবে লেখা যায়। এটার মান আমরা সি ওয়ান বসিয়ে দিচ্ছি আর এটার মান আমরা সি টু বসিয়ে দিচ্ছি। বা এই পুরো জিনিসটাকে আমরা যদি বড় ওয়াই বলি আর এটাকে যদি বড় এক্স বলি তাহলে দেখতে কেমন লাগে, y equal to a x square এরকম লাগে। এবং আমরা আগের থেকেই জানি যে এই সমীকরণটা x equal to zero এর সাপেক্ষে প্রতিসম, অর্থাৎ x equal to zero এর বামে যেরকম অংশ এটা ডানে সেরকম অংশ। প্রতিসমতা ব্যাপারটা কি, যে যদি আমি বলি যে কোনো একটা জিনিস x equal to five এর সাপেক্ষে প্রতিসম, তাহলে x equal to five এর বামে যদি এরকম হয় তাহলে ডানে এরকম হবে, এটা তো প্রতিসমতা। যে বামে যদি এরকম হয় তাহলে ডানে এরকম হবে। সিম্পলি অন্যভাবে যদি আমি বলতাম যে x equal to five এর সাপেক্ষে প্রতিসম, বামের পোর্শনটা হচ্ছে এরকম, তাহলে অবশ্যই ডানের পোর্শনটা এরকম হতো। That's the fact. তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে x equal to zero এর সাপেক্ষে প্রতিসম হবে, কিন্তু x মানে আসলে কি ধরেছিলাম আমরা, বড় x মানে কিন্তু এই জিনিসটা ছিল না যে x plus b by twice a, এটাই তো বড় x ছিল। তাহলে এখানে x plus b by twice a equal to zero এটা এর সাপেক্ষে প্রতিসম, বা X equal to minus b by twice a, এটা এর সাপেক্ষে প্রতিসম হবে, এটা বোঝা যাচ্ছে কিনা? তাহলে এবার আরেকটা ইনফরমেশন এখানে আমরা অ্যাড করে ফেলি যে হোল গ্রাফটা হবে x equal to minus b by twice a এর সাপেক্ষে প্রতিসম। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে যদি আমরা x equal to minus b by twice a বসাই তখন y এর ভ্যালু আসলে আসে four ac minus b square by four a। এবং আমরা দেখছিলাম যে যদি a positive হয় তাহলে এটাই হচ্ছে সর্বনিম্ন মান, আর যদি a negative হয় তাহলে এটাই কি মান? সর্বোচ্চ মান। তাহলে আমরা এই ইনফরমেশনটা এখানে অ্যাড করে ফেলতে পারি যে y equal to four ac minus b square by four a, এইটা হচ্ছে সর্বোচ্চ বা সর্বনিম্ন মান কিসে? Y এর সর্বোচ্চ বা সর্বনিম্ন মান depending on the value of a। অর্থাৎ if a is positive then y will be minimum, if a is negative then this value of y will be maximum. So এখন একটা গ্রাফ আঁকার জন্য যতগুলো ইনফরমেশন দরকার মোটামুটি সবগুলো আমাদের কাছে আছে, তো এই ইনফরমেশনগুলো দিয়ে আমরা একটা গ্রাফ এঁকে ফেলতে পারবো। এবার আসো আমরা গ্রাফ আঁকার কাজে লেগে যাই। ফার্স্ট কেস আমরা চিন্তা করি, ফার্স্ট কেস ফার্স্ট কেস হচ্ছে এ পজিটিভ। এ পজিটিভ কোথায় ছিল? এখানে ছিল। এ পজিটিভ যদি হয় তাহলে x equal to minus b by two a বসালে y সর্বনিম্ন হয়, সর্বনিম্ন ভ্যালু কত হয় লেখা আছে। তাহলে আমাকে বলো ফাংশনটার একদম মিনিমাম পয়েন্টের স্থানাঙ্ক কত হবে? মিনিমাম পয়েন্টের স্থানাঙ্ক হচ্ছে এটা, x এর মান এত আর y এর মান এত, তাহলে মিনিমাম পয়েন্টের স্থানাঙ্ক হচ্ছে minus b by twice a, আর এটা হচ্ছে four a c minus b square divided by four a। এটা হচ্ছে মিনিমাম পয়েন্টের স্থানাঙ্ক। আবার বলি, a যদি পজিটিভ হয় x এর মান এত বসালে y minimum হয়, তাহলে x এর মান এত y এর মান এত, তাহলে মিনিমাম পয়েন্টের স্থানাঙ্ক এটা, ঠিক? ওকে, আমরা ধরে নিচ্ছি ওই মিনিমাম পয়েন্টটা এখানে আছে। ধরো এটা হচ্ছে এই অংশটুকুকে আমরা বললাম minus b by twice a, আর এই অংশটুকুকে বললাম মানে এখান থেকে এতটুকু, এই অংশটুকু হচ্ছে four a c minus b square divided by four a, এটা বললাম। তা এখানে একটা পয়েন্ট যে আমরা পাইলাম, এই পয়েন্টটা কেমন পয়েন্ট বলছি? মিনিমাম পয়েন্ট। অর্থাৎ এই ফাংশনের বাকি যত পয়েন্ট আছে সব পয়েন্ট হবে এই পয়েন্টটার উপরে, যেহেতু এটা হচ্ছে মিনিমাম পয়েন্ট, সব পয়েন্ট হচ্ছে এটার উপরে। এবং আরো একটা কথা এখানে বলা ছিল যে পুরো গ্রাফটা হবে x equal to minus b by twice a এই সরলরেখার সাপেক্ষে প্রতিসম। তাহলে x equal to minus b by twice a কোথায় আছে আসলে? এখানে আছে। এটা হচ্ছে x equal to minus b by twice a এই সরলরেখা, কারণ তোমরা জানো x equal to something constant, এটা হচ্ছে y অ্যাক্সিসের প্যারালাল একটা সরলরেখা, তাই আমরা x equal to minus b by twice a এখানে লিখে ফেলছি। আর এটা হচ্ছে আমাদের মিনিমাম পয়েন্ট, আর এটার সাপেক্ষে প্রতিসম, তার মানে এই পয়েন্টের উপরে এই রেখার বামে যা ডানে তা, তাহলে অবশ্যই আমাদের গ্রাফটা এই টাইপের একটা গ্রাফ হবে। কয়েকটা ব্যাপার ছিল। ফার্স্ট কথা, আমাকে দেখতে হবে এ এর ভ্যালু পজিটিভ নাকি নেগেটিভ। সেকেন্ড কথা, আমাদের শীর্ষবিন্দু কত হবে? Minus b by twice a, four a c minus b square by four a.
সর্বনিম্ন বাকি সর্বোচ্চ সেটা ডিপেন্ড করবে কার উপরে? এ এর ভ্যালুর উপরে। কোন রেখার সাপেক্ষে প্রতিসম? Minus b divided by twice এই রেখার সাপেক্ষে প্রতিসম। জাস্ট এতটুকু ইনফরমেশন জানলে আমরা আমাদের গ্রাফটা এঁকে ফেলতে পারবো। এবার আসো আমরা একটা স্পেসিফিক এক্সাম্পলে যাই। এবার ধরো y equal to two x square minus four x plus five, আমরা এটা লেখচিত্র আঁকতে চাই। তাহলে আমাদের ফার্স্ট আইডেন্টিফিকেশন, আমাদের এ এর ভ্যালু কেমন? পজিটিভ। সেকেন্ড কথা, শীর্ষবিন্দু কত হবে? আমরা বলছিলাম minus b by twice a. তাহলে প্রথমে একটু দেখি মাইনাস বি মানে কত? মাইনাস বি মানে হচ্ছে minus four, minus four divided by twice a মানে টু ইন্টু টু, অর্থাৎ এক্স এর মান হচ্ছে ওয়ান, ওয়াই এর মান কত আমরা দেখছিলাম, ওয়াই এর মান এরকম ছিল four a c minus b square divided by four a. Four a c মানে কত এখানে? Four into two into five minus b square মানে ষোলো divided by four into two, অর্থাৎ এই জিনিসটা হয় হচ্ছে থ্রি। তাহলে আমাদের শীর্ষবিন্দু আমরা পেয়ে গেছি, এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান হচ্ছে থ্রি, তাহলে আমাদের শীর্ষবিন্দু ওয়ান কমা থ্রি। এখন কোশ্চেন, এই বিন্দুটা কি সর্বোচ্চ বিন্দু নাকি সর্বনিম্ন বিন্দু? সেটা উত্তর দিবে কে? এ এর মান কেমন? সেটা এ এর মান পজিটিভ, এই যে এ এর মান পজিটিভ, তাহলে ওয়াই এর এটা কেমন বিন্দু? সর্বনিম্ন বিন্দু। তাহলে এটা হচ্ছে least possible value, least possible point হচ্ছে ওয়ান কমা থ্রি। তাহলে ওয়ান কমা থ্রি কোথায় আছে আমরা খুঁজে বের করি। এটা হচ্ছে ওয়ান, এক, দুই, তিন, এটা হচ্ছে ওয়ান থ্রি। তাহলে বাকি যত পয়েন্ট আছে সব কোথায় হবে? বাকি যত পয়েন্ট আছে সব হচ্ছে এই পয়েন্টের নিচে নাকি উপরে? উপরে, কারণ এটা সর্বনিম্ন পয়েন্ট। এবং এটা কোন রেখার সাপেক্ষে প্রতিসম? বলা হচ্ছে x equal to minus b by twice a, তার মানে কত? X equal to minus b by twice, অর্থাৎ x equal to one. তাহলে এটা হবে x equal to one এই রেখার সাপেক্ষে প্রতিসম। তাহলে এই রেখার বামে যেরকম ডানে সেরকম। তাহলে এই ধরনের যে কোনো একটা স্ট্রেট লাইন পাইলেই আমরা এই সিদ্ধান্তগুলো ধাপে ধাপে যাব, দেন গ্রাফটা এঁকে ফেলবো। এবার সেকেন্ড এক্সাম্পল, যদি থাকতো y equal to minus two x square plus four x minus five, তখন আমরা গ্রাফটা কিভাবে আঁকতাম? ফার্স্ট আইডেন্টিফিকেশন, আমাদের a হচ্ছে নেগেটিভ, a negative মানে শীর্ষবিন্দু যেটা পাবো সেটা অ্যাকচুয়ালি কেমন মান দিবে, কেমন পয়েন্ট দিবে, সর্বোচ্চ পয়েন্টটা আমাদেরকে দিবে, সেটা কত খুঁজে বের করি। আবার আসো বক্সের মধ্যে করে ফেলি, minus b by twice a মানে মাইনাস বি কত দেখো ফোর, টোয়াইস এ মানে টু ইন্টু মাইনাস টু, অর্থাৎ এখানে আবারও কত আসছে ওয়ান। ওয়াই এর মানটা বের করো, four a c minus b square divided by four a, তাহলে ফোর এসি কত? Four into minus two into minus five minus b square মানে four square divided by four into minus two, এখানে হবে forty minus sixteen divided by minus three, তার মানে এখানে হচ্ছে মাইনাস থ্রি। তাহলে ওয়ান কমা মাইনাস থ্রি এটা হচ্ছে শীর্ষ, এবং সেই শীর্ষতে কেমন ভ্যালু? সর্বোচ্চ ভ্যালু। ওকে, তাহলে এঁকে ফেলি ওয়ান কমা এক দুই তিন, এটা হচ্ছে ওয়ান কমা মাইনাস থ্রি, এবং এটা সর্বোচ্চ ভ্যালু, মানে অন্য সমস্ত বিন্দু থাকবে এই বিন্দুটার নিচে। এবং কার সাপেক্ষে প্রতিসম? X equal to minus b by twice a, মানে এখানে আমরা বুঝতেই পারতেছি এক্স ইকুয়াল টু কত এর সাপেক্ষে, ওয়ান এর সাপেক্ষে প্রতিসম। তাহলে এটা হচ্ছে এক্স ইকুয়াল টু ওয়ান, এটার সাপেক্ষে প্রতিসম, সমস্ত বিন্দু নিচে থাকবে, তাহলে এই যে নিচে, এটা হচ্ছে আমাদের এই ফাংশনটার গ্রাফ।